আসসালামু আলাইকুম
আসসালাম।
শিহাব ভাই,
বলছি হ্যাঁ শিহাব ভাই, আপনাকে
এই যে আমি কাজল।
কাজল ভাই।
হুম, সাংবাদিক আতিক ভাই থাকতো ভাই।
ও আচ্ছা ভাইয়া,
এই কি অবস্থা, কই আছেন?
আছি মাওনা চৌরাস্তা ভাইয়া।
মাওনাতে?
হুম,
ই গাজীপুর আসছিলেন নাকি?
হ্যাঁ গাজীপুর গিয়েছিলাম,
তারপরে?
গাজীপুর গিয়েছিলাম। বলেন না, মানে একটু কাজটা যদি বলেন সহজ হয়ে যেত আর কি।
হ্যাঁ, না গাজীপুর আইছিলেন বলতে এক ওই যে বাড়ির রাস্তা করতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির রাস্তা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার ইয়ে ওর বাসার এক রাস্তা ও নিজে করতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে, শুনুন।
ওর বাসার রাস্তা ওকে আপনার বলতে।
আপনি তাহলে আতিকের কি হন?
হ্যাঁ, আপনি চাস্তো ভাই।
ভাই, সে যদি তার নিজের টাকা দিয়ে করে আমাদের কোনো কথা নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলছে?
আচ্ছা এটা বললে নেই, সে যদি তার নিজের টাকা দিয়ে করে আমাদের কোনো কথা নাই। আমরা ওই সড়ক ধরে যাইতেছি, রাস্তাটার গুণগত ইটের মান মান দেখা দাঁড়াইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়াইয়া যখন ভেতরে গেলাম, ভেতরে গিয়ে দেখি যে রাস্তা এক একটা লোকের একদম উঠান উঠান ভেতর দিয়ে বাড়ির ভেতর মানে গেটের পর্যন্ত নিতেছে।
হ্যাঁ হুম হুম
পরে ওই বাবুল সাহেবকে, আমি তো চিনতাম না, বাবুল সাহেবকে ডাকলাম, ডাইকা পরে জিজ্ঞেস করলাম রাস্তা কে করে?
হুম
কয় মেম্বারে করে। এখন যদি আপনি আমারে বাইল দিয়া কন, আপনি আমার এলাকার লোক, আমি এলাকার এলাকার না, আপনার সাথে আমার কোনো বিরোধ নাই, জীবনে দেখাও ধরেন হয় নাই, আপনি ফোন দিতেন আমি সর্বোচ্চ সম্মান করব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি যদি আমারে ভুল ভুল তথ্য দেন, বাবুল ভাই বললে দিছে যে এখানে মেম্বার রাস্তা করতেছে, আপনি কইতেছেন মেম্বার রাস্তা করে নাই, সরকারি টাকার রাস্তা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনি ভুল তথ্য না দিয়ে আপনি শিহাব আপনি বলেন যে শিহাব ভাই আপনি ভাই আমার, এটা বেটা ভাই বাদ দেন। আপনি এইভাবে আপনি এইভাবে বলতে পারেন, এইভাবে আপনাকে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করতে পারেন না।
শোনেন শোনেন শোনেন, মিথ্যা তথ্য দিয়ে আপনার বিভ্রান্ত কই করলাম? আপনি ঢাকা দিয়ে গাজীপুর আসতেছেন, হঠাৎ করে ইট দেখে দাঁড়াইছেন, দাঁড়াই আপনি বুঝছেন এটা ছয় নাম্বার ইট, মানলাম ছয় নাম্বার ইট।
হ্যাঁ,
আপনি এটা ছবি টবি তুললাম, এরা আপনারা কইছে কাটা করতেছে, মেম্বারে করতেছে, ভালো কথা মেম্বার করতেছে, আপনি মেম্বারে ফোন দিবেন, আপনি ইউনিয়ন পরিষদে আসবেন, আসার পর আপনাকে এমনি আপনি
আমি কি করবো এটা কি আপনাকে জিজ্ঞেস করবো ভাই?
আপনি করবেন না মানে?
আমি কি আপনাকে জিজ্ঞেস করবো আমি এখানে কি করব?
হ্যালো হ্যালো
আপনি করবেন না মানে?
হ্যাঁ
হ্যালো, আপনি কি হবেন? শিহাব। হ্যালো,
হ্যাঁ,
বেড়া বেড়া রাস্তা বেড়া পেয়াদা করতেছে, যদি কেউ করেছে, যদি মেম্বারে করছে, তো আপনি বলবেন যে মেম্বারে আমার ফোন দিবেন। ফোন দেখা গেছে যে হ্যাঁ, নুরলাম ভাই বলছিলাম, বলছিলাম ভাই।
আপনি কি নূর আলম ভাই বলছেন? নূর আলম ভাই বলছেন। আমি মাত্র আপনার নাম্বারটা ইউনো সাহেবেরকে বললাম যে ভাই এটা এরকম এরকম রাস্তা কিনা, আর ইউনো সাহেব বললো ঠিক আছে আমি খোঁজ নিয়ে দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো ইউনো সবই তো আপনারা যে বাচ্চা হয়েছেন না, এই এলাকার মধ্যে সঙ্গে সবাই যাবেন গেলাম।
হ্যাঁ বুঝি নাই, বুঝি নাই ভাই, বুঝি নাই, আবার একটু বলেন কথাটা।
স্যার আমি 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 যাচ্ছি, কারণ দেখা গেছে এরা বাচ্চা গেছে, অন্য কিছু বুঝেন না, ওরা শহর জানি কোন হালে।
হ্যালো,
হ্যালো, মোবাইলটা একটু মেম্বার সাহেবকে দেন।
শোনেন শোনেন ভাই, হ্যালো, আপনি ছয় নম্বর বেড়ার বাড়ির রাস্তা করতেছে, আপনি কি এটা?
হ্যাঁ হ্যাঁ, তাদের সমস্যা কি? বেটা বাড়িটা বাড়িটা করুক, সমস্যা কি?
আরে ভাই আপনার সমস্যা কি মিয়া, আপনি বুঝেন না আপনার সমস্যা কি? হ্যাঁ আপনি আমার ওই এই মিয়া শুনেন, আপনি আমার জিজ্ঞেস করেন আমার সমস্যা কি মানে?
আমার তো কোনো সমস্যা নাই, বেটার যদি বাড়ির রাস্তা বেটা নিচে টাকা দিয়ে করে, আমার সমস্যা না, শেষ।
এই এই বেটা, এই তোর ইনকাম কি কথা উনি?
আমি তো আপনার সমস্যার কথা বলি নাই, আমি তো বেটা বেটার টাকা দিয়ে করুক, আমার সমস্যা কি?
হ্যাঁ বেটা, তোর ইনকাম কি এটা ক?
যদি ইউনিয়ন পরিষদের রাস্তা হয় তখনই তো সমস্যা।
সুগারের বাচ্চা, তোর তোর মতো ফুটকি মার, তোর তোর মতো চামচ দেখবে ও টাওয়ারের বাচ্চা জানি কারণে তোর আমি পাইছি যে পাই না মোর গায়ে ঠ্যাং ভাই গেলাম, সে কোথাও বাচ্চা জানি কোনো।
হ্যাঁ, আমার সম্পর্কে আমার সম্পর্কে জানা আছে? হ্যাঁ, আমার সম্পর্কে জানা আছে।
হ্যাঁ জানা আছে, যেন পান শ্রীপুর থানার মধ্যে হ্যাঁ টাওয়ার জানি কারণে।
আসো, আমি আমি মাওনা চৌরাস্তা আছি, আসেন।
হ্যাঁ মাওনা তোর ইয়া যেন পাই আমার যে যে কোনো জায়গার মধ্যে।
আমি মাওনা চৌরাস্তা আছি।
তোর ইনকাম কি, মাসে ইনকাম কি এটা করনি?
হ্যাঁ,
এই টাটা মিশনের কোনো ব্যবসা আছে তোর?
কারে? আমার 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 ইনকাম সম্পর্কে কি?
হ্যাঁ হ্যাঁ।